আমি আর জিয়া ভাই আজকে আবার রওনা দিছি সে পাহাড়ের দিকে। হ্যাঁ, সামনে বিশাল পাহাড় এবং প্রচুর পরিমাণে এদিকে সাপ আছে।
আনন্দ করে হয়।
তারপরে আমরা চিন্তা করতেছি যাওয়ার জন্য চেষ্টা করতেছি। দেখেন, হ্যাঁ, কতগুলো গরু আছে, সেই গরুগুলো আমাদের সামনে পাহাড় আছে। এই আসো জিয়া ভাই, এই যে জিয়া ভাই, এখান থেকে যাওয়া লাগবে, এদিক থেকে। তাড়াতাড়ি আসো না
আঠারোটা।
জিয়া ভাই। এই যে সে কালকে সে গরুটা ভাই, দেখছো কিরম দৌড়ে আসে। তুমি কিছু বলো।
কিছু বলবো না।
লেবু পাতা ল, চা বানাই লেবু পাতা দিয়ে লেবু পাতা পকেটে করে লেবু পাতা ছিল কতগুলো মানলে সেই ঘেরানে বেরিয়ে চা চা বানাইলে লেবু পাতা দুইটা মানলে চা যখন খাইবে
হুম, লেবুর পাতা এখান থেকে নিয়ে নাও, দুইটা লেবুর পাতা জঙ্গলের থেকে ভাই, ঠিক আছে?
ঠিক আছে।
দুইটা লেবুর পাতা নিয়ে নাও, বুঝছো? এরা ক্যামেরা বন্দি হইব। এই দেখো পাহাড়ি মানুষজন, দেখি তো
কম।
যে ভাই, পাতা কয়েকটা নিয়ে নাও, লেবুর পাতা।
হুম, পাতা ছিল
হ্যাঁ নাও, পাতা ছেড়ে
সারা হয়েছে কচিগুলো
কচি এই এইগুলো না, হ্যাঁ কচিগুলো নিবা,
এগুলো
নাও।
কি সুন্দর
হুম,
কি সুন্দর পাতা।
হ্যাঁ আকাশে চাঁদ দেখা যাচ্ছে, ঠিক আছে। যা ভাই,
হ্যালো কায়েস কইবা, কায়েস কায়েস হ্যালো ওইদিকে চালার বলে টিকটকার। হ্যালো কায়েস,
আমরা যে ভাই পাহাড় কোনটায় উঠতে পারবো? হ্যাঁ আমরা অবশ্য জঙ্গলের ভিতরে আছি, পাহাড় আমাদের পিছনে পাহাড়। যা ভাই, এটার উপর একটু উঠপা, ওই এটার উপর একটু উঠি আসো, দেখ কি কি দেখা যায়।
আর গরম হয়ে যাবে না আমার?
আরে না আসো, শ্বাস গরম হয়ে যাবে কেন?